হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আজকের ভিডিওতে। গাড়ির শোভাবর্ধনের উদ্দেশ্যে গাড়ির ওপর রং করা ও ফিনিশিং দেওয়াই হচ্ছে একজন কার পেইন্টারের কাজ। কার পেইন্টাররা পুরো গাড়ি রং করার পাশাপাশি ক্ষেত্র বিশেষে আংশিকভাবে উঠে যাওয়া গাড়ির রঙও করে থাকেন। শুধু রং করাই নয়, বরং রং করার আগে স্যান্ডিং, প্রাইমিং, নানা রকম রং একটার সাথে আরেকটা মেশানো এবং স্প্রে গান সহ অন্যান্য গাড়ি রং করার ইকুইপমেন্ট পরিপূর্ণভাবে ব্যবহার করতে পারাও একজন কার পেইন্টারের দায়িত্বের মধ্যে পড়ে। এই ভিডিওতে আমরা যেসব টপিক নিয়ে আলোচনা করব সেগুলো হলো কার পেইন্টার হতে কীরকম শিক্ষা বা প্রশিক্ষণ প্রয়োজন, কোন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে কার পেইন্টিং শেখানো হয়, কার পেইন্টারগণ কি কি টুলস ব্যবহার করে থাকেন, কার পেইন্টাররা কীরকম ধরনের রং ব্যবহার করেন গাড়ি পেইন্ট করতে, কার পেইন্টারদের কাজের সুযোগ আছে কোথায় কোথায়, কার পেইন্টারদের ইনকাম কত এবং সবশেষে পৃথিবী বিখ্যাত 6টি শিক্ষা প্রতিষ্ঠানের নাম ঠিকানা যেখানে কার পেইন্টিং এর উপর কোর্স আছে। কার পেইন্টার হতে গেলে বেসিক বা প্রাইমারি এডুকেশন থাকাটাই যথেষ্ট, বরং কার পেইন্টিং এর উপর বিশেষায়িত প্রশিক্ষণের মাধ্যমেই একজন মানুষ সফল কার পেইন্টার হিসেবে আত্মপ্রকাশ করে থাকেন। এই প্রশিক্ষণ বা ট্রেনিং স্থান কাল পাত্রভেদে 1 থেকে 2 বছরের হয়ে থাকে। প্রশিক্ষণ চলাকালীন সময়ে শিক্ষার্থীদেরকে গাড়ি রং করা সংক্রান্ত হাতের কাজের দক্ষতা, নানা রকম মৌলিক রঙের সমন্বয়ে যৌগিক রং তৈরি করা, গাড়ির যে সারফেসে রং লাগানো হবে সেই সারফেসকে প্রস্তুত করা এবং গাড়ি রং করার বিভিন্ন টুলসের ফাংশন শেখানোর উপরই মূলত ফোকাস করতে বলা হয়ে থাকে। সাথে আরও যেসব জিনিস অধ্যয়ন করানো হয় তা হলো ওয়াটার বেসড এবং সলভেন্ট বেসড রঙের পার্থক্য ও ব্যবহার, স্প্রে পেইন্টিংয়ের কৌশল, নিরাপত্তামূলক কাজ নিশ্চিতকরণের অংশ হিসেবে মাস্কের ও গ্লাভসের ব্যবহার, কাজ চলাকালীন সময়ে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস চালানোর উপায়, নিখুঁত ও শৈল্পিক পদ্ধতিতে গাড়ি রং করার টেকনিক, রং করার আগে গাড়ির বডিকে কিভাবে প্রস্তুত করা হয় ইত্যাদি। কার পেইন্টিং আমাদের দেশে সাধারণত মানুষ এই লাইনের কোনো অভিজ্ঞ মানুষের সাথে কাজ করে করেই শিখে থাকেন, কিন্তু উন্নত দেশে গাড়ি রং করার কারিগর দক্ষভাবে বানানোর জন্য আছে অনেক অনেক ভোকেশনাল স্কুল ও কমিউনিটি কলেজ। যত ধরনের রং গাড়ির ক্ষেত্রে ব্যবহৃত হয় তাদের মধ্যে সবচেয়ে কমন হচ্ছে অ্যাক্রাইলিক এনামেল পেইন্ট, যেটার স্থায়িত্ব অনেক দীর্ঘ আর এই রংটা শুকাতেও অনেক লম্বা সময় লাগে। দ্বিতীয়ত যে রংটা ব্যবহার করা হয় তা হলো বেজ কোটিং, কিন্তু এই রংটা কিছুটা অমসৃণ হবার কারণে এটাকে গ্লসি বা চকচকে বানানোর জন্য এর উপর আবার ক্লিয়ার কোটিংয়ের একটা লেয়ার বা আস্তরণ দেওয়া হয়। ইউরেথেন এমন আরেকটি রং যেটি গাড়িতে লাগানোর পর খুব বেশি বাড়তি পলিশিংয়ের প্রয়োজন পড়ে না গাড়িটিকে শাইনিং বা উজ্জ্বল দেখাতে। গাড়ি রংকারীদের কাজের ক্ষেত্র অটো বডি শপ, এখানে কাজ হয় বীমা কোম্পানি হতে প্রাপ্ত টাকার বিনিময়ে। যখন একটা গাড়ি দুর্ঘটনায় পড়ে, সেটা ছোট হোক বা বড়, সেটা মেরামত করার পর রং করানোর প্রয়োজন পড়বেই। এছাড়াও যেসব গাড়ি দীর্ঘদিন চলার কারণে তাদের রং জ্বলে যায় বা অনুজ্জ্বল হয়ে যায়, সেসব গাড়িকে পুনরায় ডেন্টিং ও পেন্টিং করানোর জন্য অটো মালিকরা অটো বডি শপের প্রকারান্তরে কার পেইন্টারদের দ্বারস্থ হন। অটো ডিলারদের শোরুম, নতুন কিংবা ব্যবহৃত গাড়ি পুনরায় রং করানোর প্রয়োজন পড়তে পারে এই অটো ডিলারদের শোরুমে, সেখানেও কার পেইন্টারদের হতে পারে জব। কাস্টম অটো শপ, যেখানে গাড়ির মালিকরা তাদের গাড়ি নিয়ে আসেন তাদের মন মতো গাড়ির রং লাগাতে বা রং দিয়ে গাড়ির ডিজাইন করতে, সেখানেও কার পেইন্টারদের জয় জয়কার। কলিশন রিপেয়ার সেন্টার, সংঘর্ষে নষ্ট হবার পর গাড়ি সেখানে সারানো হয়, যেখানে কাজের একটা বড় অংশ কার পেইন্টারদের দখলে। অ্যান্টিক গাড়ির দোকান, যেখানে অনেক পুরানো ও ঐতিহাসিক গাড়িসমূহ ক্রয় বিক্রয় করা হয়, সেখানে কার পেইন্টারদের দায়িত্ব হয় পুরানো আমলের ঐতিহ্যের সাথে মিল রেখে গাড়িগুলোকে নতুনভাবে রং করা বিক্রির উদ্দেশ্যে। মোটরসাইকেলের দোকান, কার পেইন্টাররা গাড়ি রং করার পাশাপাশি মোটরসাইকেল রং করতে পারেন অনায়াসে। ক্ষেত্র বিশেষে অভিজ্ঞ কার পেইন্টাররা বিলাসবহুল নৌযান তথা ইয়ট রং করার জন্য দায়িত্বপ্রাপ্ত হতে পারেন। গাড়ি তৈরির কোনো কারখানা কার পেইন্টার ছাড়া চলতেই পারবে না। আবার কোনো কোনো কার পেইন্টার অন কলে অথবা ফ্রিল্যান্সিং পদ্ধতিতেও কাজ জোগাড় করে থাকেন। কার্পেন্টার হিসেবে চাকরি জীবনের শুরুতে একজন মানুষ বছরে সাধারণত 30,000 মার্কিন ডলার আয় করে থাকেন, কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন একজন কার্পেন্টারের জন্য বছরে 40,000 থেকে 50,000 ডলার পর্যন্ত ইনকাম করা কোনো ব্যাপারই নয়। আর কার পেইন্ট করতে করতে বহু বছরে যারা মাস্টার লেভেলে চলে গেছেন বা যাদের দক্ষতা প্রশ্নাতীত, তাদের বাৎসরিক বেতন 60,000 মার্কিন ডলারও ছাড়িয়ে যেতে পারে। এখন আমরা দেখব যে বিশ্বের কোন কোন দেশের কোন কোন ইনস্টিটিউটে পড়াশোনা করে আপনি কার পেইন্টিংয়ের উপর প্রফেশনাল সার্টিফিকেট পেতে পারেন। আপনি যদি জার্মানিতে কার পেইন্টিংয়ের উপর প্রফেশনাল সার্টিফিকেট অর্জন করতে চান, তাহলে যে ইনস্টিটিউটে যোগাযোগ করতে হবে তা হলো Berufs Academy, Koblitz-Allee 1-9, 68163 Mannheim, Germany. Phone +49 621 41050। আপনি যদি ইংল্যান্ডে কার পেন্টিংয়ের উপর ট্রেনিং নিতে চান, তাহলে যে একাডেমিতে যোগাযোগ করতে হবে তা হলো City of Bristol College, College Green Centre, Saint George's Road, Bristol BS1 5UA, UK. Phone +44 11 731 25000। Email inquiries@cityofbristol.ac.uk। আপনি যদি কানাডায় বসবাস করে থাকেন এবং সেখানে কার পেন্টিংয়ের উপর ডিগ্রি নিতে চান, তাহলে যে শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে হবে তা হলো College of North Atlantic, 153 Ridge Road, Saint John's NLA1 C6L8, Canada. Phone +1 709 758 7000. Email ashley.buckle@cna.nl.ca। আপনি যদি ভারতে কার পেইন্টিং শিখতে যেতে চান তাহলে যে ঠিকানায় যোগাযোগ করতে হবে তা হলো Indira Gandhi Institute of Engineering and Technology, Nellikuzhi, Post Office, Kothamangalam, Ernakulam District, Kerala 686691, India. Email careers@iiet.org.in. WhatsApp +91 9544409544। আপনি যদি অস্ট্রেলিয়ায় থাকেন এবং সেখানে কার পেইন্টিং শিখতে চান তাহলে যেখানে যোগাযোগ করতে হবে তা হলো Technical and Further Education TAFE, East Perth, TAFE Campus, Building B, Level 2, 140 Royal Street, East Perth, WA 6004, Australia. Phone +618 9218 2100। আপনি যদি আমেরিকার কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কার পেইন্টিংয়ের উপর প্রশিক্ষণ নিতে চান তাহলে যে ঠিকানায় যোগাযোগ করতে হবে তা হলো Universal Technical Institute of Arizona, 10695 West Pierce Street, Suite 100, Avondale, AZ 85323, USA. Phone +1 800 834 7308। এতক্ষণ যে দেশগুলোর কথা বলা হলো সেই দেশগুলোতে না থেকে আপনি যদি অন্য কোনো দেশে বসবাস করেন তাহলে নিচে কমেন্ট করে জানান, আমরা সেক্ষেত্রে রিপ্লাইয়ে উল্লেখ করে দেবো যে ওই দেশের কোন ইনস্টিটিউটে আপনি গাড়ি রং করার কাজ শিখতে পারবেন। আর কারো যদি জানা থাকে যে বাংলাদেশে কোন ইনস্টিটিউটে কার পেন্টিংয়ের উপর একাডেমিক কোর্স করানোর পরে সনদ দেওয়া হয় তাহলে সেটা কমেন্টে লিখে দিন। তাহলে এই ভিডিও দেখতে আসা কোনো দর্শকের মনে যদি বাংলাদেশে বসে কার পেইন্টার হবার স্বপ্ন জাগে সেটা পূরণ করার জন্য সে একটা সুযোগ পাবে। সবচেয়ে বড় কথা হলো যে জ্ঞান বিলানো হলে তা বাড়ে বই কমে না। এছাড়াও আমার এই চ্যানেলে বিদেশি আগ্নেয়াস্ত্র কারখানায় চাকরি পেতে হলে কি করা বা পড়া লাগবে তার উপর একটা ভিডিও আছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে ওই ভিডিওটি আপনি দেখে আসতে পারেন। সবাইকে ভিডিওটি লাইক ও শেয়ার করার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।